ওম শান্তি। আজ পঁচিশ তিন দু হাজার চব্বিশ। আজকে বাবার স্নেহ শক্তি আর বরদান সম্পন্ন মহাবাক্য বা বলেছেন, মিষ্টি বাচ্চারা, অন্তর্মুখী হয়ে বিচারসাগর মন্থন করো, তবে খুশি আর নেশা থাকবে। তোমরা বাবার সমান টিচার হয়ে যাবে। প্রশ্ন বলেছেন বাবা, কিসের ভিত্তিতে অন্তরের খুশি স্থায়ী হতে পারে? উত্তরে বলেছেন, স্থায়ী খুশি তখনই থাকবে যখন অপরের কল্যাণ করে সবাইকে খুশি করবে। করুণাময় হতে পারলে খুশি থাকবে। যে করুণাময় হয় তার বুদ্ধিতে থাকে, আহা, আমাদেরকে সকল আত্মাদের পিতা পড়াচ্ছেন, পবিত্র বানাচ্ছেন, আমরা বিশ্বের মহারাজা হচ্ছি। তারা এমন খুশির দান করতে থাকে। ওম শান্তি। আত্মাদের পিতা আত্মারূপী বাচ্চাদের জিজ্ঞাসা করছেন, বাচ্চারা, এই ওম শান্তি কে বলেছেন? শিব বাবা। হ্যাঁ, শিব বাবা বলেছেন, কারণ বাচ্চাদের জানা আছে ইনি সব আত্মাদের পিতা। উনি বলেন, আমি কল্পকল্প এই রথে এসেই পড়াই। এমন এখন ইনি হলেন পড়ানোর টিচার। টিচার এলে বলবেন গুড মর্নিং, বাচ্চারাও বলবে গুড মর্নিং। বাচ্চারা এটা জানে যে পরমাত্মা আমাদের গুড মর্নিং করেন। লৌকিক নিয়মে তো গুড মর্নিং অনেকেই করতে থাকে। ইনি তো অসীম জগতের বাবা, যিনি এসে পড়ান, বাচ্চাদের সমস্ত কল্পবৃক্ষ এবং ড্রামার রহস্য বোঝান। তোমরা জানো যে যে সকল আত্মারা আছে তাদের সকলেরই যিনি পিতা তিনি এসেছেন। এই দৃঢ় বিশ্বাস সারাদিন বুদ্ধিতে থাকুক যে অসীম জগতের বাবা আমাদের পড়ান, তিনি হলেন আমাদের পিতা, টিচার, গুরু। ওনাকে রচয়িতাও বলা হয়। এটাও বোঝাতে হবে তোমাদের, এটাও বুঝতে হবে যে উনি আমাদের রচনা করেন না, তিনি বোঝান যে আমি হলাম বীজরূপ। এই মনুষ্য সৃষ্টিরূপী বৃক্ষের নলেজ আমার তোমাদের শোনাই। বীজ ব্যতীত এই নলেজ কে দেবে? এরকম বলা হবে এরকম বলা হবে না যে বৃক্ষকে উনি রচনা করেছেন। তিনি বলেন, বাচ্চারা, এটা তো হলো অনাদি, না হলে তো আমি তিথি তারিখ সবকিছু বলবো, কখন আর কিভাবে রচনা করেছি। কিন্তু এ তো হলো অনাদি রচনা। বাবাকে জ্ঞানের সাগর বলা হয়।
জানি জানান হার, অর্থাৎ যিনি বৃক্ষের আদিমধ্য অন্তের রহস্য জানেন। বাবাই হলেন মনুষ্য সৃষ্টির বীজরূপ জ্ঞানের সাগর। ওনার মধ্যেই সমস্ত নলেজ আছে। তিনি এসে বাচ্চাদের পড়ান। সব মানুষ বলতে থাকে পিস কিভাবে স্থাপন হবে। তোমরা এখন বলবে যে পিস তো শান্তির সাগরই স্থাপন করবেন। উনি হলেন শান্তি, সুখ আর জ্ঞানের সাগর। কোন জ্ঞান? সৃষ্টির আদি মধ্য অন্তের জ্ঞান। লোকেরা জ্ঞান বলতে তো শাস্ত্রকেও বোঝে। শাস্ত্র শোনানোর মতো তো অনেকে আছে। এই অসীম জগতের বাবা নিজেই এসে পরিচয় দেন আর সৃষ্টির আদি মধ্য অন্তের নলেজকেও দেন। তোমরা এটাও বোঝো যে ওনার আগমনেই পিস স্থাপন হয়ে যায়। ওখানে হলোই পিস। এটাও কেউ জানে না যে শান্তিধামে সবাই শান্তিতে ছিল। লোকেরা বলতে থাকে যে এখানে পিস কিভাবে হবে? এখানে অবশ্যই ছিল শান্তির প্রয়োজন রামরাজ্যে। রামরাজ্য কবে ছিল এটা কারোর জানা নেই। বাবা জানেন কত কত আত্মা রয়েছে। আমি এদের সকলেরই পিতা, এই রকম আর কেউ বলতে পারবে না। যত যত আত্মা আছে সবাই এই সময় এখানে আছে। প্রথমে শান্তিধামে ছিল, তারপর আবার সুখধাম থেকে শান্তিধামে এসেছে। সুখ দুঃখের এই খেলা কেমন তৈরি হয়ে আছে এটা কেউ জানে না। শুধু এমনই বল শুধু এমনই বলে দেয় যে আসা যাওয়ার খেলা। এখন তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে আছে যে উনি হলেন আমাদের সব আত্মাদের পিতা। উনি আমাদের নলেজ শোনাচ্ছেন। উনি এসে আমাদের স্বর্গের রাজ্য স্থাপন করেন। আমাদের পড়ান, বলেন বাচ্চারা তোমরাই দেবতা ছিলে। এরকম তো আর কেউ বলবে না। সব আত্মাদের পিতা তোমাদের পড়াচ্ছেন। অসীম জগতের এই নাটক কত বড়, তারা লক্ষ বছর বলে দেয়। তোমরা বলবে এই খেলা পাঁচ হাজার বছরের। এখন তোমরা জেনে গেছো শান্তি হলো দুই প্রকারের। এক এক হলো শান্তিধামের, দ্বিতীয় সুখধামের। এটা তোমাদের অর্থাৎ বাচ্চাদের বুদ্ধিতে আছে যে সব আত্মাদের বাবা আমাদের পড়াচ্ছেন। এটা তো কোনো শাস্ত্রেই নেই। তিনি হলেন অসীম জগতের বাবা। সব ধর্মের লোকই আল্লাহ, গড ফাদার, প্রভু ইত্যাদি বলে। ওনার পঠন পাঠন অবশ্যই অত উঁচু মানেরই হবে। এটা সারাদিন তোমাদের মনের মধ্যে থাকা চাই। বাবা বলেন, আমি তোমাদেরকে নতুন কথা শোনাচ্ছি, নতুন নিয়মে পড়াই, তোমরা আবার অন্যদের পড়াও। ভক্তিমার্গে দেব দেব দেবীদেরও অনেক সম্মান বাস্তবে তো এই ব্রহ্মাও হলেন বড় মা, এনাকে অর্থাৎ শিবকে তো শুধু পিতা বলবে, মাতা পিতা এদের দুজনকেই বলা হবে। এই মাতার অর্থাৎ ব্রহ্মা বাবা দ্বারা বাবা তোমাদের অ্যাডপ্ট করেন, তোমাদেরকে বাচ্চারা বাচ্চারা বলতে থাকেন। বাবা বলেন, আমি প্রতি পাঁচ হাজার বছর বাদে তোমাদের এই নলেজ শোনাই। এই চক্র তোমাদের বুদ্ধিতে আছে, তোমরা এক একটা শব্দ নতুন শোনো। জ্ঞানসাগর বাবার আত্মিক নলেজ আছে, আত্মারূপী বাবাই হলেন জ্ঞানের সাগর। আত্মা বলে বাবা, বাচ্চারাও সব কথা ভালোভাবে বুদ্ধিতে ধারণ করে। অন্তর্মুখী হয়ে যখন ওই রকম বিচারসাগর মন্থন করবে, তখন সেই খুশি আর নেশা থাকবে। বড় টিচার তো হলেন শিব বাবা, উনি আবার তোমাদেরকেও টিচার করে তোলেন। এর মধ্যেও আবার নম্বর অনুযায়ী রয়েছে। বাবা জানেন এই বাচ্চা খুব ভালো পড়ায়, সবাই খুশি হয়, বলে এরকম বাবার কাছে আমাদের তাড়াতাড়ি নিয়ে চলো, যিনি তোমাকে এরকম তৈরি করেছেন। বাবা বলেন, আমি এনাকে অনেক জন্মের অন্তিম জন্মেরও অন্তিম কালে এনার মধ্যে প্রবেশ করে তোমাদের পড়াই। কতবার প্রত্যেক কল্পে আমি এই ভারতে এসেছি। তোমরা এই নতুন কথা শুনে বিস্মিত হও। অসীম জগতের বাবা আমাদের পড়াচ্ছেন, ওনারই ভক্তিমার্গে কত নাম, তাকে পরমাত্মা, রাম, প্রভু, আল্লাহ বলে। একজন টিচারেরই দেখো কত নাম রেখে দিয়েছে। টিচারের তো একই নাম হয়, অনেক হয় কি? কত রকমের ভাষা আছে, তো কেউ খোদা, কেউ গড, নানান নামে ডাকে। তিনি নিজে বোঝেন আমি এসেছি বাচ্চাদের পড়াতে। যখন পড়াশোনা করে দেবতা হবে তখন বিনাশ হয়ে যাবে। এখন তো হলো পুরনো দুনিয়া, একে নতুন কে করবে? বাবা বলেন, আমারই পার্ট এটা, আমি ড্রামার বস। এটাও বাচ্চারা জানে ভক্তির কত বিস্তার। এটাও হলো খেলা, অর্ধকল্প ভক্তির জন্য। এখন আবার বাবা এসেছেন, আমাদের ইনিই পড়ান, ইনিই শান্তি স্থাপন করেন। যখন এই লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল তো শান্তি ছিল, এখানে হলো অশান্তি। এই পিতা একজনই, আত্মারা সংখ্যায় অনেক। কিরকম ওয়ান্ডারফুল খেলা! বাবা সব আত্মাদের পিতা, উনি আমাদের পড়াচ্ছেন। কত খুশি হওয়া চাই। তোমরা মনে করো গোপ গোপী তো আমরাই, আর গোপীবল্লভ হলেন বাবা। শুধু আমাদের গোপী গোপ গোপী বলা হয় না, শরীর থাকলে তবে গোপ গোপী অথবা ভাই বোন বলা যায়। গোপীবল্লভ হল শিব বাবার সন্তান।
গোপ গোপী শব্দটাই মধুর, মহিমাও আছে। অচ্যুতম কেশবম গোপীবল্লভম জানকীনাথম, এই মহিমাও এই সময়ের। কিন্তু অজানা থাকায় সব কথার মিশ্রণ হয়ে জট বেঁধে যায়। এই বাবা বসে ওয়ান ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি শোনাচ্ছেন, লোকেরা তো শুধু এই খণ্ডকেই জানে। সত্যযুগে কার রাজ্য ছিল, কত সময় রাজত্ব চলেছিল, এসব জানে না। কারণ কল্পের আয়ু লক্ষ বছর বলে দিয়েছে। একদম ঘোর অন্ধকারে আছে। এখন বাবা এসে তোমাদের সৃষ্টিচক্রের নলেজ দিচ্ছেন, যেটা জানার ফলে তোমরা ত্রিকালদর্শী ত্রিনয়নী হয়ে যাও। এটা হলো পঠন পাঠন। বাবা নিজে বাবা নিজে বলেন, আমি প্রতিকল্পের সঙ্গম যুগের এসে তোমাদের পুরুষোত্তম করে তুলি। নম্বর অনুযায়ী তোমরাই হও। এই ঈশ্বরীয় পঠন পাঠনের থেকেই পদমর্যাদা প্রাপ্ত করা যায়। তোমরা জানো আমাদের অসীম জগতের বাবা পরাণ। ওরা তো বল ওরা তো বলে দেয় পরমাত্মা নামরূপের থেকে পৃথক। মাটির পাত্রের টুকরো, পাথরের টুকরো, এই সবের মধ্যেও আছেন। কি কি সব বলে। দেবীদেরও কতগুলো হাত দিয়ে দিয়েছে, রাবণকে দশ মাথা দিয়েছে। বাচ্চাদের হৃদয়ঙ্গম হওয়া চাই যে সব আত্মাদের পিতা আমাদের পড়াচ্ছেন, পবিত্র করছেন, তাই মনের মধ্যে কত খুশি থাকা চাই। কিন্তু সেই খুশিও তখনই আসবে যখন আবার অন্যদের কল্যাণ করে সবাইকে খুশি করবে। করুণাময় হও। আহা, বাবা আমাদের বিশ্বের মহারাজা করে দিচ্ছেন। রাজা রানী প্রজা সব বিশ্বের মালিক হবে তো। ওখানে মন্ত্রী বা উপদেষ্টা অর্থাৎ উজির থাকে না। এখন রাজারা এই এখন রাজারা নেই, তাই আছে মন্ত্রী আর মন্ত্রী। এখন তো প্রজার ওপরে প্রজার রাজত্ব। তাই বারংবার বুদ্ধিতে এটা আসা চাই যে অসীম জগতের বাবা আমাদের কি পড়াচ্ছেন। যে ভালো করে পড়ে সেই প্রথমে আসবে আর উচ্চ পদ প্রাপ্ত করবে। এই লক্ষ্মীনারায়ণ এত ধনী কি করে হলো, কি করেছিল? ভক্তিমার্গে কেউ খুব ধনী হলে বোঝা যায় ইনি সেরকম উচ্চ কর্ম করেছিলেন। ঈশ্বরের নামে দানপুণ্য করে, মনে করে এর পরিবর্তে আমার অনেক কিছু মিলবে, তাই পরবর্তী জন্মে ধনী হয়ে যায়। কিন্তু তারা দেয় ইনডাইরেক্ট, যাতে অল্পকালের জন্য কিছু প্রাপ্ত হয়। এখন বাবা ডাইরেক্ট এসেছেন, সবাই ওনাকে স্মরণ করে, বলে এসে পবিত্র করো। এরকম বলে না যে এই নলেজ দিয়ে আমাদের ওই রকম লক্ষ্মীনারায়ণ করো। মানুষের বুদ্ধিতে তো কৃষ্ণই স্মরণে আসে। বাবাকে না জানার কারণে কত দুঃখী হয়ে পড়ে। এখন বাবা তোমাদের দেবী দৈব সম্প্রদায়ের করে তোলেন। তোমরা শান্তিধামে গিয়ে আবার সুখধামে আসবে। বাবা কত ভালোভাবে বোঝান, যদিও শোনে কিন্তু যেন শোনেই নি এমন। পাথর বুদ্ধি থেকে পারস বুদ্ধি হয়ই না। সারা দিন বাবা বাবাই স্মরণে থাকা দরকার। স্ত্রী স্বামীর প্রতি কেমন কণ্ঠাগত প্রাণ হয়ে যায়, স্বামীর প্রতি স্ত্রীর গভীর প্রেম থাকে। এখানে তো তোমরা সবাই হলে সন্তান, তবুও নম্বর অনুযায়ী তবুও নম্বর অনুযায়ী তো, তাই না? তোমরা জানো এমন অসীম জগতের পিতাকে আমরা বারে বারে ভুলে যাই। বাবা বলেন, আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে। আবারও ভুলে যায়। আরে এমন বাবা যিনি আমাদের এমন বাবা যিনি তোমাদের বিশ্বের মালিক করেন, ওনাকে তোমরা কেন ভুলে যাও? মায়ায় মায়ার বড় ঝড় আসবে, তবুও তোমরা চেষ্টা করতে থাকো। বাবাকে স্মরণ করলে তবে স্বর্গের উত্তরাধিকারী হয়ে যাবে। স্বর্গবাসী দেবতা তো সবাই হয়ে যায়, বাকিরা আবার শান্তি পেয়ে আবার বাকিরা আবার শান্তি পেয়ে হয়, আবার পদও অনেক কম হয়ে যায়। এসব হলো নতুন কথা। তখনই মনে আসবে যখন বাবাকে, টিচারকে স্মরণ করতে থাকবে। তোমরা টিচারকেও ভুলে যাও। বাবা বলেন, যতক্ষণ আমি আছি বিনাশের সময় আসবে আর সবকিছু এই জ্ঞানে যোগ্য এই জ্ঞানযজ্ঞতে অর্পণ হয়ে যাবে। ততক্ষণ পড়া চলতে থাকে। তোমরা তো বলবে সবকিছুই তো পড়ানো হয়েছে, আবার কি পড়াবে? বাবা বলেন, নতুন নতুন পয়েন্টস বেরোতে থাকে, তোমরা তো শুনে খুশিও হও। তাই ভালোভাবে পড়াশোনা করো আর ভালোভাবে পড়াশোনা করো আর সুধামার মতো যা ট্রান্সফার করতে হবে সেটাও করতে থাকো। এটাও হলো অনেক বড় ব্যবসা। ব্রহ্মা বাবা ব্যবসাতে অনেক উদার মনের ছিলেন। উপার্জনের দশ ভাগের এক ভাগ ধর্মের নামে রাখতেন। যদিও তার ফলে ব্যবসায় লাভ থাকতো না, তবুও সবার আগে আমাকেই দিতে হতো।
বলা হতো, তোমরা যত উদার হস্তে দান করবে তোমাদের দেখে সবাই করবে, এতে অনেকের কল্যাণ হয়ে যাবে। সেখানে ছিল ভক্তি, সেখানে ছিল ভক্তিমার্গ। এখানে তো সব কিছু বাবাকে দিয়ে দিয়েছি, বাবা এই সব কিছু নাও। বাবা বলে তোমাদের সমস্ত বিশ্বের বাদশাহী দিচ্ছি। বিনাশের সাক্ষাৎকার, চতুর্ভুজের সাক্ষাৎকার হয়েছে। ওই সময় বোঝা গেছে যে আমি বিশ্বের অধিপতি হব। বাবার প্রবেশতা ছিল তো বিনাশ দেখেছি, ব্যাস এই দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। এই কারোবার ইত্যাদি কি করব? গাধার কাজ ছাড়ো, আবার রাজত্ব প্রাপ্তি হবে। এখন বাবা তোমাদেরকেও বোঝাচ্ছেন যে সমস্ত পুরনো দুনিয়া বিনাশ হতে চলেছে। তোমাদের কুম্ভকর্ণের নিদ্রা থেকে জাগানোর কত পুরুষার্থ করাচ্ছেন, তাও তোমরা জেগে উঠছ না। বাচ্চাদের তো এক বাবাকেই স্মরণ করতে হবে। সবকিছু বাবাকে দিয়ে দিলে তো অবশ্যই এক বাবাই স্মরণে আসবে। তোমরা অর্থাৎ বাচ্চারা বেশি করে স্মরণ করতে পারো। বাবার অনেক দায়িত্ব, কত বন্ধন যুক্তদের সংবাদ আসে, বেচারীরা মার খায়, স্বামী কত বিরক্ত করে, যদিও বোঝে এটা ড্রামায় আছে, আমি আর কি করতে পারবো। পূর্বকল্পেও অবলাদের ওপর অত্যাচার হয়েছিল, নতুন দুনিয়ার স্থাপন তো হতেই হবে। বাবা তো বলেন অনেক জন্মের অন্তে অন্তিম জন্মেরও অন্তিমে আমি প্রবেশ করি। আমি অর্থাৎ ব্রহ্মা বাবা নিশ্চয়ই সুন্দর ছিলাম, এখন শ্যাম হয়ে গেছি। আমি প্রথম নম্বরে যাব, আমি গিয়ে কৃষ্ণ হব। এই চিত্রটি দেখে তো মনে হয় গিয়ে কৃষ্ণ হব। তো বাবা বাচ্চাদেরকেও ভালোভাবে বোঝান। এখন বাচ্চাদের কাজ হলো নিজে বুঝে অন্যদেরকেও বোঝানো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সমানার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আর আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের আত্মিক মাতা পিতা বাপদাদাকে জানাচ্ছি স্মরণে স্নেহ সমান সুপ্রভাত আর নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, আমরা হলাম গোপী বল্লভের গোপ গোপী। এই খুশি বা নেশাতে থাকো, অন্তর্মুখী হয়ে বিচারসাগর মন্থন করে বাবার সমান টিচার হতে হবে। দুই নম্বর, সুদামার মতো নিজের সব কিছু ট্রান্সফার করার সাথে সাথে পড়াশোনাও ভালোভাবে করতে হবে। বিনাশের আগে বাবার থেকে সম্পূর্ণ উত্তরাধিকার নিতে হবে। কুম্ভকর্ণের নিদ্রায় যারা নিদ্রিত আছে তাদের জাগাতে হবে। বরদান বলেছেন বাবা, মধুরতার গুণের দ্বারা সংস্কারের মিলন করে মঙ্গল মিলনে মিলিত হওয়া হলিহংস ভব।
বিস্তারে বলেছেন, যেরকম হোলিতে সবাই রং নিয়ে খেলা করে আর একে অপরকে মিষ্টিমুখ করিয়ে মঙ্গল মিলন করে, এরকম তোমরা হোলিহংস বাচ্চারা যখন একে অপরকে আত্মিকতার রঙে সঙ্গের রং লাগিয়ে মধুরতার মিষ্টি খাওয়াও, তোমাদের নয়ন থেকে মুখ থেকে চলনের দ্বারা মধুরতা প্রত্যক্ষ রূপে দেখা যায়, তখন মঙ্গল মিলন অর্থাৎ সংস্কার মিলন হয়। নিজেদের মধ্যে সংস্কারের মিলন হওয়াই হল প্রত্যক্ষতার আধার, এর দ্বারাই জয় জয়কার হবে। স্লোগানে বলেছেন বাবা, বিদেহী ভাবের অভ্যাস করো, বিদেহী ভাবের অভ্যাস করো। এই অভ্যাস হঠাৎ আসা পরীক্ষাতে পাশ করিয়ে দেবে। আচ্ছা, ওম শান্তি।